এই বাংলাদেশটা কি বিক্রি হয়ে যাচ্ছে? মানে বাংলাদেশ কিনবো কে? আচ্ছা যাক, চট্টগ্রাম কি আমরা হারিয়ে ফেলছি? একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার কথা আমরা শুনেছিলাম যে বৃহত্তর চট্টগ্রামের একটা অংশ নিয়ে, আর ওই যে আরাকান স্টেট যেটাকে বলে, রোহিঙ্গারা যেখানে থাকতো, অর্থাৎ মিয়ানমারের একটা অঞ্চল নিয়ে <clears throat> এইভাবে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার বা আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠার দীর্ঘ বছর ধরে আমরা যে এটা শুনে আসতেছি, যেটা শেখ হাসিনাই প্রথম বলছিল। তো যাই হোক, এখন আজকে সে আলোচনার বিষয় না। আজকে আলোচনার বিষয়টা হলো যে বাংলাদেশে একটা ছবি হঠাৎ করে ভাইরাল হলো, একটা কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় কক্সবাজারে আমেরিকান সৈন্য, আমেরিকার সেখানে মেরিন সৈন্য আছে, সেনাবাহিনীর আছে, নৌবাহিনীরও আছে, বিমান বাহিনীর সৈন্য আছে আমেরিকার সেখানে। এই কিছু ছবি ফেসবুকে ভাইরাল হলো। আরও কিছু ভিডিও আছে, একটা ভিডিও ভাইরাল হলো যেখানে আমেরিকান সৈন্য আছে, বাংলাদেশের সৈন্য আছে, আবার দেখা যেতেছে এগুলা আরাকান আর্মি, তারাও আছে। আচ্ছা, এখন সারা দেশে ফেসবুকে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কমেন্টস করতেছে, অনেকে জানার চেষ্টা করতেছে যে কি ব্যাপার, হঠাৎ করে আমেরিকান সৈন্য বাংলাদেশে কেন আসলো বা কেন, এটা আলোচনা করতেছে যে হঠাৎ করে কেন আমেরিকান সৈন্য বাংলাদেশে। তো যাই হোক, আমেরিকান সৈন্য বাংলাদেশে আসতে পারে, যে কোনো দেশের সৈন্য যে কোনো দেশে আসতে পারে, যাইতে পারে, কিন্তু এখানে বিশাল একটা সন্দেহর বিষয় হলো এটা যে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে এই সরকার একে সব কিছু করতেছে খুব গোপনীয়ভাবে। যদি আমেরিকান সৈন্য বাংলাদেশে আসে, তো আমরা তো আগে দেখেছি যে যদি আমেরিকান সৈন্য কোনো দেশের সৈন্য কোনো দেশে যায় বা আমেরিকান সৈন্য বাংলাদেশে আসে, তাহলে তারা যখন এসে নামবে বাংলাদেশে, সেই ছবিটা তো ভাইরাল হবে, সব মিডিয়াতে তো এটা থাকবে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া তো থাকবে। এটা তো ছোটোখাটো বিষয় না যে আমেরিকান এতজন সৈন্য, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর এতজন সৈন্য আজকে বাংলাদেশে পৌঁছছে। তাদের উদ্দেশ্য হলো কি, হয়তো তারা সেনাবাহিনীর সাথে মত বিনিময় করবে বা এটা পরিদর্শনে আসছে। এটা তো মিডিয়ায় থাকবে সবার, যখন আসছে তখনই তো থাকবে। কিন্তু এই সরকার একেবারে নীরব। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই, এটা দেখাই নিয়ে কথা বলি তাহলে ভালো হবে। এই যে সমুদ্র সৈকতে আলোর কারণে দেখা যেতেছে না মনে হয়, হ্যাঁ দেখা যেতেছে এবার। এই যে দেখতেছেন হলো আমেরিকান সৈন্য। আচ্ছা, এটা তো ভাইরাল পিক। আচ্ছা, আরও আছে, সবগুলোই দেখাই। আর একটা ভিডিও দেখাই, ভিডিওটা একটু দেখেন। যাক, বেশি দেখাইলে আবার এটা ফেসবুক রেস্ট্রিকশন দিয়ে দিবে। সংক্ষেপে দেখাইলাম। প্রথম ছবিটা যে দেখলাম আমরা, সেই ছবিতে দেখতেছেন আমেরিকান সেনা নৌ বিমান বাহিনীর সদস্যরা। আমরা শুনতে পাচ্ছি এখন বিভিন্ন সূত্রে যে বাংলাদেশের ফায়ার সার্ভিসের লোকদের তারা ট্রেনিং দিচ্ছে। আচ্ছা, কিন্তু কথা হলো যে সব কিছু এত গোপনীয়ভাবে কেন? এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে ভিডিওটা দেখলেন, এখানে আমরা তিন ধরনের সৈন্য দেখলাম এবং ওই ভিডিওটার ক্যাপশনে লেখা আছে আরাকান আর্মি, বাংলাদেশ আর্মি এবং আমেরিকান আর্মি, তিন দেশের সৈন্যই ওখানে আছে। আচ্ছা, এখন এই সরকার আসার পর থেকে এই সরকারের প্রধান কাজই আমি দেখতেছি, আমরা দেখতেছি, সবাই দেশবাসী লক্ষ্য করতেছি যে সব কাজ হলো চট্টগ্রাম কেন্দ্রিক, কক্সবাজার কেন্দ্রিক। দেশের যে আরও ছয়টা সাতটা বিভাগ আছে, বা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এগুলো নিয়ে কোনো কথা নাই। বা আমাদের প্রধান উপদেষ্টা দেখেছেন এইসব নিয়ে কোনো কথা বলতে বা কোনো বিভাগের দিকে যাইতে? না, ওনার সব কর্মকাণ্ড হলো চট্টগ্রাম কক্সবাজার কেন্দ্রিক। এই জন্য জিনিসটা আরও বেশি ভয়াবহ আকার ধারণ করছে। যেমন ধরেন, ওনাদের কথায় আসছে যে বন্দরটা আমরা ঠিকমতো চালাইতে পারতেছি না, বিশ্বের যারা সেরা তাদের হাতে বন্দর দিয়ে দেব। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজে বলছেন। তারপর করিডোর, মানবিক করিডোর দিতে হবে, দিয়ে দেব আমরা। তো এসব কাজ খুব গোপনীয়ভাবে করা হচ্ছে। যখন ভারত থেকে বা বিভিন্ন দেশের মিডিয়া থেকে আমরা জানতে পারি দেশের মানুষ হইচই করতেছে, তখন তারা আবার সেটাকে ঘুরে ফিরে বলতেছে। যেমন ধরেন, আমাদের দেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, উনি বলছেন যে করিডোর বলতে কোনো শব্দ তো নাই, মানে মাল যাওয়ার জন্য একটা রাস্তা দিব, মানবিক সাহায্য জানার জন্য একটা রাস্তা দিব। এইগুলো বুঝাইতেছে আর কি আমাদেরকে যে করিডোর হলো ভিন্ন শব্দ, কাজে করিডোর না, আমরা মাল যাওয়ার জন্য রাস্তা দিব। দেখেন, আমরা এই সরকার আসার পর থেকেই এই 54 বছর ধরে বাংলাদেশের মানুষ সেন্ট মার্টিনে যাই আসি আমরা, কিন্তু এই সরকার আসার পর থেকে সেন্ট মার্টিনে যাওয়া আমাদের বন্ধ করে দিয়েছে। পাশে যে শাহপরীর দ্বীপ আছে, সেখানে কিন্তু আমরা যাইতে পারি না, এটা আমাদেরই একটা দ্বীপ। তারপরে যে নাফ নদী, এই নাফ নদীতে আমাদের বাংলাদেশের জেলেরা মাছ ধরতে যেতে পারতেছে না, পারে না। কিন্তু মায়ানমারের জেলেরা ঠিকই মাছ ধরে নিয়ে যেতেছে, তাদের সেনাবাহিনী পাহারায় সব। আর গেল চট্টগ্রাম বন্দর, সন্দেহজনক কার্যক্রম, চট্টগ্রাম বন্দর নিয়ে এই হইচই, সেন্ট মার্টিন নিয়ে হইচই, করিডোর নিয়ে হইচই, আমেরিকান সৈন্য নিয়ে হইচই, মায়ানমারের সৈন্য নিয়ে হইচই। আবার গুজব ছড়াইয়া পড়ছে যে চট্টগ্রামের একটা অংশ সহ ওখানে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, আমেরিকান সৈন্য এখানে ঘাঁটি গাড়তেছে। তো লক্ষণ আমরা অবশ্য ভালো দেখতেছি না যে ডক্টর ইউনূস সরকার তার ক্ষমতা ধরে রাখার জন্যে, কারণ ক্ষমতায় থাকতে গেলে এখন কি প্রভুদের খুশি করে উনি ক্ষমতা পাকাপোক্ত করতে চায় বা চিরস্থায়ী করতে চায় কি না, না হলে এরকমভাবে এই গোপন এজেন্ডা বাস্তবায়িত হচ্ছে কেন? এই যে সারা দেশের মানুষ উদ্বেগে, হঠাৎ করে আমেরিকান সৈন্যর ছবি কোথায়? কক্সবাজারে। মায়ানমারের সৈন্য ছবি কক্সবাজারে, ভিডিও ভাইরাল কক্সবাজারে। কিন্তু সরকার যদি ফেয়ার হবে, তাহলে তো সরকারের উচিত হবে কি, যেটা চিরাচরিত নিয়ম, আগে থেকেই মিডিয়ারে বলবে, প্রেস রিলিজ জাতির উদ্দেশ্যে বলবে যে আগামী এত তারিখে আমেরিকার এতজন সৈন্য বাংলাদেশে আসবে, বাংলাদেশের সৈন্যদের সাথে মত বিনিময় করার জন্য। তারপরে যখন তারা আসবে যেদিন, সেখানে সব মিডিয়ায় ছবি দিবে, বিভিন্ন মিডিয়ায় ছবি যাবে, ভাইরাল হবে। এটা পৃথিবীর নিয়ম যেটা, বাংলাদেশেরও নিয়ম সেটা। তাহলে আর দেশবাসী এরকম উদ্বেগ বা এই ধরনের কমেন্টস করতো না। কিন্তু যখন দেশবাসী যে আমেরিকান সৈন্য যখন টুপুস করিয়া বাংলাদেশের কক্সবাজারের ছবি ভাইরাল হইতেছে, তখনও সরকার মুখ খুলতেছে না। যখন ভিডিও ভাইরাল হইতেছে, যেখানে দেখা যেতেছে মিয়ানমারের সৈন্য, বাংলাদেশের সৈন্য, আমেরিকার সৈন্য, এই কারণে দেশবাসী উদ্বিগ্ন যে এখানে অবশ্যই এই সরকারের কিছু দূরভিসন্ধি কাজ করতেছে, যে পুরা জাতিকে অন্ধকারে রেখা যা কিছু করার সব করতেছে। এই যে স্টারলিংকের ব্যবসা বাংলাদেশে আজকে চালু করছে, গতকালকে শুরু করছে, এই ব্যবসাটা তো বাংলাদেশ সরকারের কোনো লাভ নাই। এই ব্যবসাটা হলো গ্রামীণ টেলিকমের সাথে স্টারলিংকের ব্যবসা। এটা ডক্টর ইউনূস সাহেব আবার ওনার সরকারি ইয়েতে দিছে, সেখানে দেখলাম সরকারি মনোগ্রাম লাগাইছে। তাহলে এই ব্যবসাও ডক্টর ইউনূসের ব্যক্তিগত। আর এখন দেখতেছি এই সরকারের একমাত্র কাজই হলো টেকনাফ, কক্সবাজার, সেন্ট মার্টিন আর নতুন খ্রিস্টান রাষ্ট্র, এই ধরনের যে সমস্ত গুজব আছে, এখন গুজব তো অনেক সত্য হয়ে যেতেছে। এই সত্য বা মানুষ আতঙ্কিত বা এত প্রশ্ন করতেছে বা ভাইরাল হইতেছে একটা কারণেই, যে সরকার এই কাজগুলো করতেছে খুব গোপনীয়ভাবে। এটা হলো সবচাইতে উদ্বেগের কারণ। এই জন্য সবাই এখন কমেন্টস করতেছে, আমাদেরকে জিজ্ঞেস করতেছে বা অনেক অনেক প্রশ্ন মেসেজ আসতেছে যে ইউনূস সরকার কি ক্ষমতা পাকাপোক্ত করতে বা চিরস্থায়ী করতে বা যত আজীবন থাকার জন্যে আমেরিকা পশ্চিমাদের সাথে একটা সন্ধি করতে যাইতেছে, যে তারা যা চাইতেছে তাই দেশের একটা অংশ দিয়া দিয়াও হইল সে টিকে থাকবো। তো দেখ, উদ্বেগের কোনো কারণ নাই। আমরা দেশবাসীকে সতর্ক করার জন্য এই ভিডিও। সবাই লক্ষ্য রাখেন সরকারের দিকে আর কক্সবাজার টেকনাফের দিকে। আমরা পড়ে গেছি এক মহাচক্করে, আন্তর্জাতিক মাফিয়ার হাতে পড়ে গেছি আমরা এখন। কাজে এটাকে মোকাবেলা করতে হবে, আমাদের এই দেশের জনগণকে মোকাবেলা করতে হবে এবং শক্ত থাকতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।